তীব্র ঠান্ডায় মৃত প্রাণীগুলির নিথর দেহ অবিকৃত অবস্থাতেই পড়ে থাকে। কোনো অসুখ বা বাইরে থেকে কোনো আঘাতের চিহ্নও দেখা যায় না। তাহলে কিভাবে মৃত্যু হয় প্রাণীগুলোর? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব রহস্য ঘেরা এক উপদ্বীপ সম্পর্কে। কামচাটকা উপদ্বীপ রাশিয়ার পূর্ব প্রান্তে সাইবেরীয় অঞ্চলের আগ্নেয় পর্বতময় তুষারাচ্ছন্ন উপদ্বীপ। বারোশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ এবং চার লক্ষ বাহাত্তর হাজার তিনশো বর্গ কিলোমিটার আয়তনের কামচাটকা উপদ্বীপের মধ্য দিয়ে উত্তর পশ্চিম থেকে দক্ষিণ পূর্ব বরাবর দুইটি সক্রিয় আগ্নেয় পর্বতশ্রেণী বিস্তৃত। প্রায় তিনশো বছরেরও আগে এশিয়ার মধ্য দিয়ে পশ্চিম দিকে অগ্রসরত রাশিয়ার আবিষ্কারকরা এক পার্বত্য উপদ্বীপে এসে পৌঁছেছিল, যেটা মূল ভূখণ্ড থেকে প্রসারিত হয়ে দক্ষিণ প্রশান্ত মহাসাগরে পড়েছে, আর তা ওখটস্ক সাগরকে বেরিং সাগর থেকে পৃথক করেছে। আয়তনে ইতালির চেয়ে সামান্য বড় রহস্যময় সৌন্দর্যের এই দেশ বাইরের অধিকাংশ লোকের কাছে এখনও অজানা। ব্রিটিশ দ্বীপপুঞ্জের মতো প্রায় একই অক্ষাংশে অবস্থিত হওয়ায় কামচাটকায় ঠান্ডা আবহাওয়া বিদ্যমান। শীতকালে উপকূলবর্তী এলাকায় কিছুটা কম ঠান্ডা থাকে, কিন্তু দেশের মধ্যে কিছু জায়গায় ছয় মিটারেরও বেশি গভীর পর্যন্ত আর মাঝে মাঝে এমনকি প্রায় বারো মিটার পর্যন্ত তুষারপাত হয়ে থাকে। বরফে মোড়া আগ্নেয়গিরির উপত্যকা, আর সেই উপত্যকারই পরতে পরতে রহস্য। রাশিয়ার কামচাটকা উপদ্বীপ সেই রকমই এক রহস্যের আধার। সেখানে রহস্য এবং জীববৈচিত্র্য একে অপরকে পাল্লা দিয়ে চলে। কামচাটকা উপদ্বীপের জনসংখ্যা সাড়ে তিন লাখেরও কম। এখানে বেশিরভাগ আগ্নেয়গিরি অতি সক্রিয়। বরফে ঢাকা আগ্নেয়গিরির এই উপত্যকাকে ইউনেস্কো World heritage সাইট হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অনুমতি সাপেক্ষে এর বহু অংশেই যাওয়া যায়। উৎসাহী গবেষক এবং পর্যটকেরা যানও এই উপদ্বীপে। হিমশীতল কামচাটকা উপদ্বীপের এক প্রান্তে থাকা একটি ছোট উপত্যকায় হাজারো রহস্য ছড়িয়ে। উপদ্বীপের ওই নির্দিষ্ট উপত্যকায় একবার কোনো জীবজন্তু প্রবেশ করলে তার বেঁচে ফেরার সম্ভাবনা নাকি খুবই ক্ষীণ। আর সেই কারণেই উপত্যকাটির নাম ভ্যালি অফ ডেথ বা মৃত্যু উপত্যকা। কিন্তু কেন এমন নাম? এর নেপথ্যে কোন রহস্য লুকিয়ে আছে? গ্রীষ্মে যখন বরফ গলতে শুরু করে তখন ওই উপত্যকায় খরগোশ, পাখিসহ বিভিন্ন জীবজন্তু ঢোকে খাবারের আশায়। তাদের মধ্যে বেশিরভাগই সেখানে মারা যায়। নেকড়ের মতো শিকারী পশু, শিয়াল, ঈগল থেকে শুরু করে ভল্লুকের মতো বড় প্রাণীও এক থেকে দু মাইল লম্বা সেই মৃত্যুফাঁদে পা দিয়ে থাকে। তীব্র ঠান্ডায় মৃত প্রাণীগুলির নিথর দেহ অবিকৃত অবস্থাতেই পড়ে থাকে। কোনো অসুখ বা বাইরে থেকে কোনো আঘাতের চিহ্ন দেখা যায় না। তাহলে কিভাবে মৃত্যু হয় প্রাণীগুলির? উনিশশো পঁচাত্তর সালে কামচাটকা উপদ্বীপের ওই উপত্যকার অস্তিত্ব আবিষ্কার করেছিলেন রাশিয়ার ইনস্টিটিউট অব ভলকানোলজি অ্যান্ড সিসমোলজির আগ্নেয়গিরি বিশেষজ্ঞ ভ্লাদিমির লিওনোভ।
সে বছরই তিনি জানিয়েছিলেন প্রাণীগুলির রহস্যজনক মৃত্যুর কারণ আগ্নেয়গিরি। লোকমুখে শোনা যায় এই উপত্যকা থেকে জীবজন্তুর যেমন মৃত্যু হয়, তেমনি নির্দিষ্ট সময় অন্তর সেই দেহ নিয়মিত সরিয়েও নেওয়া হয়। তবে সে কাজ কে করে সেই রহস্য আজও অন্ধকারে। সাতের দশকের মাঝে লিওনোভের ছাত্র এবং গবেষণায় সহকারী ভিক্টর দেরিয়াজিন দাবি করেছিলেন সোভিয়েত সেনাবাহিনী সেই উপত্যকার অস্তিত্ব জানতে পেরেই সক্রিয় হয়ে উঠেছিল। হেলিকপ্টার পাঠিয়ে উপত্যকা থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করে নিয়ে গিয়েছিল সেনা। সোভিয়েত আমলে সেই মৃত্যু উপত্যকা আবিষ্কার হওয়ার পরেই নাকি খবর দেওয়া হয়েছিল প্রশাসনকে। ভূমিবিজ্ঞানীদের কাছ থেকে খবর পেয়ে তড়িঘড়ি সেখানে পাঠানো হয়েছিল হেলিকপ্টার। ময়নাতদন্ত করা হয়েছিল মৃত প্রাণীদের। তাদের শরীরে বিভিন্ন অংশের নমুনা সংগ্রহ করা হয়েছিল। তবে লোকমুখে প্রচলিত সেই পরীক্ষার অনেক তথ্যই লুকিয়ে রাখা হয়েছিল। উল্লেখ্য, উপত্যকার ভ্যালি অফ ডেথ অংশে সাধারণের প্রবেশ কার্যত নিষিদ্ধ। গেজারনায়া নদীর কাছে এই অংশে আছে বিপজ্জনক তুষার খাড়ি। সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে হিমশীতল প্রাণীর দেহ। এই উপত্যকায় পা রাখলেই নাকি মাথা ঝিমঝিম করে, ঘুম পায়, এমনকি মাথা ব্যথাও করে। এমন অভিজ্ঞতা হয়েছে বহু বিজ্ঞানী এবং গবেষকেরই। কিন্তু এখনও অবধি কোনো মানুষের মৃত্যু সেখানে হয়নি। বিজ্ঞানীদের ধারণা সালফার ডাইঅক্সাইড, হাইড্রোজেন পারঅক্সাইডের মতো গ্যাসের কারণেই জীববস্তুরা সেখানে মারা যায়। যে পরিমাণ গ্যাস সেই উপদ্বীপে আছে তার থেকে বেশি থাকলে মানুষেরও মৃত্যু হতে পারে বলে মনে করেন বিজ্ঞানীরা। মৃত্যুর কারণ হিসেবে কার্বন ডাই অক্সাইডের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না বিজ্ঞানীরা। মৃত উপত্যকার বাতাসে এই মরণ গ্যাসের উপস্থিতি এতটাই বেশি যে জীবজন্তুরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিজেদের অজান্তে মৃত্যুর কোলে ঢলে পড়ে। ফলে তাদের দেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায় না। রাশিয়ার মৃত্যু উপত্যকা আবিষ্কার হওয়ার পরে বৈজ্ঞানিক ব্যাখ্যার সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে জল্পনা কল্পনা। লিওনোভ যখন এই উপত্যকা আবিষ্কার করেছিলেন তখন তিনি বলেছিলেন, এখানে যারা আসে তারা সকলেই আতঙ্কিত হয়ে থাকে। পাশাপাশি তিনি এও চেয়েছিলেন উপত্যকা ঘিরে রহস্য দ্রুত দূর হয়ে প্রকাশিত হোক বৈজ্ঞানিক ব্যাখ্যা। তার আশা এখনও সম্পূর্ণ হয়নি। প্রত্যন্ত এবং ভয়ঙ্কর এই উপত্যকা ঘিরে বিজ্ঞানীদের গবেষণা চলছে। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।